লাটিমের মতো বল ঘোরালেন রিশাদ। পাকিস্তানে বল হাতে নিজের পুরনো অভিজ্ঞতা কাজে খাটালেন rishadhossain। নিজের দক্ষতার প্রমাণ দিলেন রিশাদ। চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে গিয়ে 3 ডিগ্রি টার্ন পেয়েছিলেন রিশাদ, সেই পুরনো অভিজ্ঞতা কাজে লাগিয়েছেন। নিজের নামের পাশে পিএসএল খেলার যোগ্যতা অর্জন করা রিশাদের সামনে এখন কঠিন চ্যালেঞ্জ। পিএসএল খেলতে গিয়ে রিশাদের নিজের দক্ষতা প্রমাণের সুযোগ পেয়েছেন। প্রথম খেলায় মাঠে নামার আগে অনুশীলনও করেছেন রিশাদ, আর তখনই দেখা মিলেছে রিশাদের দারুণ বোলিংয়ের। নিজের ফেসবুক পেজে রিশাদ একটি ভিডিও শেয়ার করেছেন, সেখানে দেখা যায় রিশাদ লাহোরের উইকেটে বোলিং করছেন। লাইন লেন্থ ঠিক রেখে একটা ডেলিভারি করেন আর তা ব্যাটার মিস করে বসেন। এমন ডেলিভারি মিস হওয়াটাই স্বাভাবিক। কোনো মতে ব্যাটে বলে সংযোগ হলে বল গিয়ে কিপারের হাতে জমা হতো আর তাতে একটা উইকেটের দেখা পেতেন রিশাদ। ডেলিভারিটা অবশ্যই উইকেট পাওয়ার মতো বলই ছিল। রিশাদের সেরা ডেলিভারি হয়তো এটা হবে না, তবুও এটা যে চমৎকার ডেলিভারি তা রিশাদ এক বাক্যে স্বীকার করবেন। পাকিস্তান সুপার লিগে রিশাদকে দলে নেওয়া হয়েছে মূলত তার উইকেট টেকিং অ্যাবিলিটির জন্য। বল হাতে উইকেট তুলতে ভালোবাসেন রিশাদ। সবশেষ চ্যাম্পিয়ন্স ট্রফিতেও রিশাদ পাকিস্তানের মাটিতে বেশ ভালো বোলিং করেছেন। যদিও তা ভিন্ন ফরম্যাট, কিন্তু এটি খুবই ভালো হবে তার জন্য যে তিনি এর আগে পাকিস্তানের মাটিতে খেলতে পেরেছেন এবং বোলিং করেছেন, ভালোও করেছেন। রিশাদের বোলিংয়ের টার্ন খুব একটা ভ্যারি করে না, জোরের উপর বল করতে পারেন, লাইন লেন্থ মিলিয়ে দারুণ এক্সিকিউশনও করতে পারেন রিশাদ, যা তার বোলিংয়ে খুবই ইফেক্ট রাখে। একথা রিশাদ প্রমাণ করেছেন তার পেজে আপলোড ভিডিওতে। সেখানে দেখা যায় বল খুব বেশি টার্ন করেনি, কিন্তু লাইন লেন্থের ব্যবহার করেছেন এই বোলার। রিশাদ এভাবে বোলিং করে এগিয়ে যেতে পারলে পিএসএল এ তার জন্য বেশ ভালো কিছু অপেক্ষা করছে। প্রথম দিনের প্রথম খেলায় রিশাদ মাঠে নামবেন ইসলামাবাদ ইউনাইটেডের বিপক্ষে। রাজধানীর দলটির বিপক্ষে রিশাদ বোলিং করবেন, নিজের সর্বোচ্চটা দিয়ে পিএসএল এ ডেবুটা রাঙিয়ে তুলতে চাইবেন। আইপিএল এ খেলতে না পারলেও পিএসএল এ নিজের সেরাটা দিতে চাইবেন এই বোলার। এমনকি এমন পারফর্ম করতে চাইবেন যা দ্বারা পরবর্তী ম্যাচেও একাদশে জায়গা নিশ্চিত করতে পারবেন। রিশাদের প্রতি লাহোরের সফট কর্নার আছে। দলটির অধিনায়ক আফ্রিদি বিপিএল একই দলে এসে খেলে গিয়েছিলেন। রিশাদের সঙ্গে তার ভালো সম্পর্ক আছে। রিশাদকে খুব কাছ থেকে দেখেছেন শাহিন, তাই হয়তো রিশাদের জন্য আলাদা করে পরিকল্পনা সাজিয়ে রেখেছেন। দেখা যাক সেই পরিকল্পনাটা কি হয়। Abu Naim, Sports Times.